টেবুনিয়া বাজারের মাঝখানে, হ্যাঁ, আলহাজ সোহেল হাসান শাহিন ভাইয়ের নির্বাচনী অফিস কমপ্লিট। ইনশাল্লাহ আজকে সন্ধ্যার পরে এই অফিসটি উদ্বোধন হবে। অফিসটি আব্দুল্লাহ আল মামুন এর নেতৃত্বে, আব্দুল্লাহ আল মামুন বসের উদ্যোগে অফিসটি প্রতিষ্ঠিত হলো এবং অফিসটি আজকে উদ্বোধন হবে। হ্যাঁ, টেবুনিয়া বাজার প্রাণকেন্দ্রে। এবং সবচেয়ে ভালো ভালো একটা অফিস হলো, খুবই সুন্দর একটা অফিস, টেবুনিয়া বাজার মেন প্রাণকেন্দ্রে, জামে মসজিদের সামনে, একবার রাস্তার সাথে, মেন বাজারের সাথে। নাকি কাকা?
জন গেল
জন বাসায়। এই হচ্ছে টেবুনিয়া মেন রাস্তা, বিশ্ব রোড, বিশ্ব রোডের পাশে এই যে সুন্দর সুন্দর একটি নির্বাচনী অফিস। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।